মক্কা নগরে একটা মেয়ে ছিল ভাই, যে মেয়েটার নাম কেতাবে লিখছেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওই খাদিজার প্রথম একটা বিয়ে হইলো, দুটা সন্তান হইল, দুটা সন্তানও মারা গেল আর স্বামীও মারা গেল। আবার একটা বিয়ে করলেন, আবার দুটা সন্তান হইল, দুটা সন্তানও মারা গেল আর স্বামীও মারা গেল। আর এই খাদিজার দিকে চিন্তা করতে গিয়ে উনার বাবা খালিদ বিন ওয়ালিদ উনিও দুনিয়া ছাড়লেন। আর যত মাল সম্পত্তি ছিলেন সমস্ত মাল সম্পত্তির মালিক মা খাদিজাতুল কুবরা হয়ে গেলেন। এত মাল সম্পত্তির মালিক ইনি। তো খাদিজাতুল কুবরার বয়স কেতাবে লিখছেন তখন চল্লিশ বছর। জোরে বলুন সুবহানাল্লাহ। কয় বছর? আর আমার নবীর বয়স কত? জোরে বলুন কত? পঁচিশ বছর। তো এই যে চল্লিশ বছর বয়সে খাদিজাতুল কুবরা চিন্তা করছেন, একটা বিশ্বস্ত ছেলে যদি পেতাম তবে আমার মাল দিয়ে আমি মুলকে শাম পাঠাতাম, দরকার হলে তাকে ডবল বেতন দিতাম। আজকাল তো বিশ্বাস ছেলে খুব কম আছে দেশে। তো খাদিজাতুল কুবরা বলছেন যাকে পাঠাচ্ছে সেই তো ঠকে ফেলছে, তো কাকে পাবো? একটা মেয়ে ছিল, যে মেয়েটার নাম হলো নাফিসা। ওই নাফিসা বললেন, খাদিজা, মক্কা নগরে একটা সত্যবাদী ছেলে আছে যাকে মক্কা নগরে সবাই আলামিন বলে জানে। বলে সেটা কে? বলে সেটা হলো আবু তালেবের ভাতিজা। ঠিক আছে, যাও তাহলে বলো। এই যে দেখেন আমার নবী কাজ খুঁজতে যায়নি, কাজ আমার নবীর কাছে ধরা দিতে যাচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আবু তালেব গিয়ে আমার কি বলে, ওই নাফিসা গিয়ে আবু তালেবকে বললেন, আবু তালেব আমার নবীকে বললেন, আর আমার নবী পাক খাদিজাতুল কুবরার দরবারে এসে হাজির হয়ে গেলেন। আহ, যেমনই আমার নবী খাদিজাতুল কুবরার দরবারে হাজির, হাই রে আমার নবীর চেহারা, আসমানের চন্দ্রতে দাগ আছে গো, আমার নবীর চেহারাতে কোনো দাগ পাওয়া যাবে না। এত সুন্দর চেহারা। মা খাদিজাতুল কুবরা ভাবছেন আমি ছেলে তো বহু দেখেছি, এত সুন্দর চেহারা আমি জীবনে দেখিনি। কিন্তু খাদিজাতুল কুবরা ভাবছেন ছেলে বহু দেখেছি, আর ব্যবহারই আলাদা হবে না। আলাদা কেন? যাকে দেখছেন বন্ধুরা সেটা অন্য সাধারণ নয়, উনি হলো আমাদের শেষ জামানার নবী। তো খাদিজাতুল কুবরা ভাবছেন আমার দেখে কোনো লাভ নেই। খাদিজাতুল কুবরার চারটা সন্তান হারিয়েছে, দুটা স্বামী হারিয়েছে, চল্লিশ বছর বয়স। উনি চিন্তা করছেন আমার বিয়ে শাদী করব না, বিবাহ আর করব না, আমি জীবনটা এমনিতে পার করে দিব, কারণ আর বিয়ে শাদী করব না। উনি তবে মারাত্মক কসম খাননি, উনি মনে মনে বলছেন চারটা স্বামী সন্তান হারালাম, দুটা স্বামী হারালাম, আর বিয়ে করব না। কিন্তু আমার নবীকে দেখার পরে খাদিজাতুল কুবরার দিলখানা নরম হয়ে যাচ্ছে। আহারে, এত সুন্দর ছেলে, দেখে তো সাধারণ মনে হয় না, এর মধ্যে কিছু না কিছু একটা রহস্য আছে। তবে আমার নবী বলছেন, খাদিজা আমি কোনো কথা শুনবো না, আমাকে মাল দাও, ব্যবসাতে যাব।
আমার নবীকে মাল দিলেন, কিন্তু খাদিজাতুল কুবরা ভাবছেন নতুন ছেলেকে একাই পাঠাবো না, ই একটা দুটা মেয়েকে সাথে দিলেন। একটা ছিল খাজিমা আর একটা ছিল মাসাইরা পুরাতন গোলাম। দুটা মেয়েকে বলল যাও যাও, এই আলামিনের সঙ্গে তোমরা সব সময় সাথে থাকবে। ও যুবকেরা, যেই রাস্তাতে চাচার সঙ্গে ব্যবসাতে যাচ্ছিল বাবা, ওই রাস্তাতে আবার খাদিজাতুল কুবরার মাল নিয়ে যাচ্ছেন বন্ধুরা। আমার নবী চলে যাচ্ছেন মাল নিয়ে। যেতে যেতে একটা বিশাল বড় জঙ্গলে বাবা গো খাসতে গেছে। ওই দুটা মেয়ে বলছেন, ওগো আলামিন, আর আমরা চলতে পারি না, একটু গাছের তলাতে বসে যাও। যেমন আমার নবী ওই গাছের তলাতে বসেছেন বাবা, আর দুটা মেয়ে একটা গাছের তলাতে বসেছেন। আর দূর থেকে একজন আল্লাহওয়ালা রাগেব দেখার পরে বলছেন, ওরে তোরা কে আছিস রে, তাড়াতাড়ি করে যা, আর ওই গাছের তলাতে যারা বসে আছে আবার আমার বাড়িতে নিমন্ত্রণ করে আসো। একটা লোক চলে আসিল, আসার পর বলছেন, হ্যাঁ গো বলো, তোমরা কোথায় যাবে? বললো মুলকে শাম। বলে যাওয়ার আগে ওই যে খাদিজাতুল কুবরা নিমন্ত্রণ করেছে, দুটা খাওয়া দাওয়া করে, রাহেব নিমন্ত্রণ করেছে, দুটা খাওয়া দাওয়া করে যাবে। ওই খাজিমা বাবা গো বলতে লাগলো, গো আলামিন যখন নিমন্ত্রণ করেছেন তবে চলুন যাই, দুটা খাওয়া দাওয়া করে আসি। বাবা গো আমার নবীকে নিয়ে চলে গেলেন, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। ওই রাগেব বলো, আচ্ছা বলো এই ছেলেটার মালিক কে আছে? ওই দুটা মেয়ে বলল, এখনকার মতন আমরা মালিক আছি, কারণ খাদিজাতুল কুবরা আমাদেরকে মালিক করে পাঠিয়েছে, আমরা সাথে করে নিয়ে যাচ্ছি। বলুন তো কেন হয়েছে? বলে আচ্ছা বলো, এই ছেলেকে তোমরা কোথায় নিয়ে যাবে? আহ, দুটা মেয়ে বললো আমরা যাব মুলকে শাম। ওই নাফিসা কি বলে রাখে বলছেন, খাজিমা ভুল করেও তোমরা এই ছেলেকে নিয়ে যেও না, নচেত জিন্দা ঘুরতে দেবে না। বললো কেন? বলে এই জন্য দেবে না, এটা সাধারণ ছেলে হতে পারে না, এই ছেলেটা হলো শেষ জামানার নবী। এই ছেলে তো হইলো নবী, তোমরা কোথায় নিয়ে যাবে? ওই দুটা মেয়ে বলছে ইনি যে নবী হবে, আমরা এত দূর থেকে আসলাম চিনতে পারলাম না, আর আপনি এখানে বসে বসে বলছেন এটা নবী হবে, কি করে চিনলেন? ওই রাঘেব দেরি করলেন না, একটা আলমারি খুলে দিয়া একখানা পুরানা কেতাব বার করে নিয়েছেন আর বলছেন, ওরে নাফিসা, ওরে খাজিমা, একটা কথা শোনো, এই যে আমাদের ধর্মের কেতাবে লেখা আছে এই ছেলেটা ওই গাছের তলাতে বসেছিল, আমাদের ধর্মের কেতাবে লেখা আছে ওই গাছের তলাতে কেউ বসতে পারে না, ওই গাছের তলাতে কোনো পশু পাখি যেতে পারে না, ওই গাছের তলাতে কোনো জিন ভূতে যেতে পারে না, ওই গাছের তলাতে যাবে কে? যিনি হবে শেষ জামানার নবী।
খাজিমা, এই ছেলেটাই তো ওখানে বসেছিল, তাই আমার চিনতে অসুবিধা হলো না। বাবা গো, এবার ওই নাফিসা বল, খাজিমা বলতে লাগলো, তাহলে কি করব? বলে এই ছেলেকে নিয়ে যেও না, এই জন্য নিয়ে যেও না, এই ছেলের যখন চল্লিশ বছর বয়স হবে তখন ইসলাম প্রচার করবে, ইহুদিদের ধর্মকে বাতিল করে দিয়া ইসলাম ধর্ম চালু করবে। এই জন্য ইহুদিরা যদি তাকে দেখে নাই তবে জিন্দা ঘুরতে দেবে না। বাবা গো, ওই দুইটা মেয়ে ভয় পেয়ে গেল, আবার ওই জায়গাতে বিক্রি করে দিয়া যেন বাবা বাড়ির দিকে রওনা দিয়েছেন। ওই দুটা মেয়ে বলছেন যে খাদিজা আমাদের মালিক করে পাঠিয়েছে, যদি কিছু হয় তো উত্তর দিতে পারবো না। আবার কাছের বুসরা শহরে বিক্রি করে দিয়ে আবার বাড়ি যাচ্ছেন। আহ, এদিকে ওরা অর্ধেক রাস্তাতে থাক, ওইদিকে মা খাদিজাতুল কুবরার কি ঘটনা ঘটছে বাবা বাড়িতে শুনেন। মা খাদিজা বাবা গো চিন্তা করছেন, জানি না আলামিন আমার মাল নিয়ে গেছে। বাবা গো একটা স্বপ্ন দেখলেন, ঘুমের মধ্যে একটা স্বপ্ন দেখে ঘুম ভাঙলো। খাদিজা চিন্তা করছেন, এত সুন্দর স্বপ্ন দেখলাম, এর মানেটা কি হবে? খাদিজা ভাবছেন, এত সুন্দর স্বপ্ন দেখলাম, এর মানেটা কি হবে? যদি আর মানে জানতে পারতাম খুব ভালো হতো। তো উনার একটা চাচাতো ভাই ছিল যার নাম ছিল ওয়ারকা বিন নাওফেল, উনার কাছে হাজির। ও ভাইয়া একটু গেটটা খুলেন। খুললো। কি হলো খাদিজা? বলে ভাইয়া গো, আপনি আপনি তো একজন জবুর তাওরাতের কি বলে আলিম, তাই আপনার কাছে আসলাম একটা মশলা জানাতে বা একটা স্বপ্নর মানে জানতে। কি হলো বলো? বলে হুজুর ভাইয়া গো, আমি স্বপ্ন দেখলাম যে আসমানের চন্দ্র সূর্য নেমে আমার আঙ্গিনায় চলে আসলো, এর মানেটা কি? আহ, ওয়ারকা বিন নাওফেল মুস্কি মেরে হেসে গেলেন, বলছেন খাদিজা তোমার স্বপ্নের মানে খুবই সুন্দর। জোরে বলুন। বলছেন খাদিজা তোমার স্বপ্নের মানে খুবই সুন্দর। তো মা খাদিজাতুল কুবরা বলছেন সুন্দর তো আছে, কি একটু বলবেন তো? বলছেন খাদিজা তোমার স্বপ্ন যদি সত্য হয় তবে তোমার আর একটা বিয়ে হবে। খাদিজা বলছে মাথা খারাপ, চারটা সন্তান হারিয়েছি, দুটা স্বামী হারিয়েছি, আর বিয়ে করব না, জীবনটা এমনিতে পার করব। ওয়ারকা বিন নওফেল বলছেন খাদিজা চারটা সন্তান হারিয়েছো, দুটা স্বামী হারিয়েছো, বুঝলাম তারা সাধারণ ছিল, কিন্তু এবার তোমার সঙ্গে যার বিয়ে হবে এটা সাধারণ হবে না, যার সঙ্গে তোমার বিয়ে হবে তিনি হবে খোদার নূরে তৈরি।
খোদার নূরে তৈরি গয়া আমার মোহাম্মদ রসুল, খোদার নূরে তৈরি গয়া আমার মোহাম্মদ রসুল, তার কালেমা পড়তে গো মোরা করব না রে ভোল। আরো জোরে বলুন, দুই হাত তুলে একবার বলুন তো সুবহানাল্লাহ, জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ। কোথা থেকে জীবনী ছাড়লাম ভাই? জীবনী কোথা থেকে ছাড়লাম? ভুলে গেছি। স্বপ্ন থেকে। স্বপ্নের মানে খুব সুন্দর। আহ, তো খাদিজাতুল কুবরা বলছেন বিয়ে করতাম, বিয়ে করতাম না, কিন্তু যদি খোদার নূরে তৈরি হই তাহলে কিন্তু ছাড়বো না। চল্লিশ বছর হইলে তো কি, তবে হ্যাঁ যারা জানতো তারা জানতো যে চল্লিশ বছরের খাদিজা, কিন্তু যারা জানতো না, প্রথম যারা দেখতো দেখে মনে হতো এটা একটা ষোলো বছরের যুবতী খাদিজা। জোরে বলুন সুবহানাল্লাহ। এত সুন্দর চেহারা। তো মা খাদিজাতুল কুবরার ঘুমটা চোখ থেকে হারিয়ে গেল যে খোদার নূরে যিনি তৈরি, উনার ব্যবহার দেখে আমি বুঝে গেছি উনা তো আমারই মাল নিয়ে মুলকে সাম গেছে, কখন আসবে জানি না। মা খাদিজার চোখ থেকে ঘুমটা হারিয়ে গেল। বাবা গো, চুল মোবারকা বড় বড় ছিল, একখানা চিরুনি হাতে নিয়েছে, একবার চুলগুলো আঁচড়াচ্ছে, একবার ছাদের ওপরে গিয়ে দেখছেন, আবার নিচে আসছেন, আবার ছাদে যাচ্ছেন, আবার নিচে আসছেন, কখন আসবে আমার কি বলে ওই আলামিন। বাবা গো, একদিনের ঘটনা, যেমনই ছাদে গিয়েছেন বন্ধুরা, আমার নবীর ওপরে নজর পড়ে গেল। খাদিজাতুল কুবরা চিন্তা করছেন যে আলামিন কি আমার মাল নিয়ে মুলকে শাম যায়নি, আর যদি গেল তো এত তাড়াতাড়ি আসলো কেন? যাকে চলে এসে খুব ভালো কথা। মা খাদিজাতুল কুবরা ভালো শাড়ি পরে পরিধান করে আমার নবীর সামনে হাজির হয়ে গেল। আহ, আমার নবীর চেহারা পা থেকে মাথা পর্যন্ত খাদিজাতুল কুবরা দেখছেন। আর দুটা মেয়েকে ডাকলেন, দুটা মেয়েকে বলছেন, ওরে নাফিজ, ওরে খাজিমা, বল বল, তোমরা কি এই আলামিনকে নিয়ে মুলকে শাম যাওনি? ওই দুইটা মেয়ে বলছেন, ভোগো খাদিজা আমার মালিকিনী, এমন কোন ছেলেকে পাঠিয়েছো? এটা সাধারণ ছেলে নয়, এটাই হলো শেষ জামানার নবী। তো ওই খাদিজাতুল কুবরা বলছেন, এই যে নবী হবে তোরা চিনলি কি করে, জানলি কি করে? ওই দুটা মেয়ে বলছেন, ওগো খাদিজা, আমরা যখন নিয়ে যাচ্ছিলাম একটা গাছের তলাতে, যে গাছের তলাতে কোনো পশু পাখি যেতে পারে না, কোনো জিনভূতে যেতে পারে না, ওই গাছের তলাতে এই ছেলেটা বসেছিল, তাই আমরা বুঝে গেছি একজন রাহিব আমাদের বলেছে। আরো একটা কথা খাদিজা, আমরা যখন সেখান থেকে বাড়ি আসতেছিলাম দেখতেছিলাম রাস্তার ধারে অনেক ডালগুলা ভেঙে ভেঙে এই ছেলের কদমের নিচে চলে আসে।
তাই বুঝে গেলাম। ওই খাদিজাতুল কুবরা বলছেন, ওরে খাজিমা, তোমরা এত দূর যাওয়ার পর তোমরা চিনতে পেরেছো নবী আছে, আর আমি বাড়িতে বসে বুঝে গেছি এটাই হলো শেষ জামানার নবী। তো খাদিজাতুল কুবরা চিন্তা করছেন, হাত ছাড়া করব না, বিহের এটা কি বলে প্রস্তাবটা দিয়েই দি গেল। আমার নবীর সামনে দাঁড়িয়ে গেছেন, বলছেন, ওগো আলামিন, আপনাকে একটা কথা বলবো। মানে বলতে পারছে না, চিন্তা করছেন আমার বয়স হলো কোথায় চল্লিশ বছর, দুটা স্বামী হারা, চারটা সন্তান হারা, আর নবীর এখনো বিয়ে হয়নি, যুবক পঁচিশ বছর, তো আমি এত বয়স্ক হয়ে কেমন করে বিয়ের প্রস্তাব দিব? বলতে পারে না। ওগো আলামিন, একটা কথা বলবো, বলতে পারে না। আমার নবী বলছেন কি আছে বলো। আবার বলছেন ওগো আলামিন একটা কথা বলবো, বলতে পারে না। বাবা গো, বুকটা ফুটে কিন্তু মুখটা ফুটে না। ওই খাদিজা বিয়ের কথা বলতে পারলেন না, একটা অন্য কথা বলে দিলেন। ওগো খাদিজা, ওগো, ও কি বলে, ওগো আলামিন, আপনি যে ঘোড়া উটটা নিয়ে গিয়েছিলেন ওই উটটা অন্য জনকে ব্যবহার করতে দেব না, আপনাকে আমি এমনিতেই পুরস্কার দিয়ে দিলাম। বিয়ের কথা বলতে পারলেন না, কিন্তু জানেন বাবা গো, খাদিজাতুল কুবরার মনটা উতাল হয়ে গেছে, কি বলে পাগলনি হয়ে গেছে। ওই খাদিজাতুল কুবরা বলছেন, আহ নবীর মোজেজা দেখে দেখে আপনার মোজেজা, ভাগবতী মা খাদিজা সপে দিল জীবন আর যৌবন, কে মাল দৌলত জাগা ছিল চরণে সব সপিয়া দিল, কে মাল দৌলত জাগা ছিল চরণে সব সপিয়া দিল, আপনারে বানাইল আপন। আল্লাহর নবী দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, দয়ার নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। জোরে বলেন সুবহানাল্লাহ। খাদিজাতুল কুবরা বিয়ের কথা বলতে পারলেন না, আমার নবীকে বেতন দিলেন আর আমার নবী চলে গেলেন। কিন্তু মা খাদিজাতুল কুবরার বাড়িতে এক সেকেন্ড আর ভালো লাগে না। এই চিন্তা করছে বিয়ের প্রস্তাবকে আমি দিতে পারবো না, আবার দিতে ভয় করছে যে কেমন করে দিব, চল্লিশ বছরের মেয়ে আমি কেমন করে দিব। একটা মেয়েকে ডাকলেন, যে মেয়েটার নাম ছিল নাফিসা। বলছে হারে নাফিসা, একটা কাজ কর না। বলে কি কাজ? বলে একটু যা, আমার বিয়ের প্রস্তাবটা তুই লাগিয়ে দে যা। কাকে বলবো? আবু তালেবকে। নাফিসা বলছে আমাকে বেতন দিলেও ভালো, না দিলেও ভালো, তোমার জন্য যদি বিয়ের প্রস্তাব নিয়ে যায় আমার গলা কাটবে।
কাটবে না? তোমার কোথায় চল্লিশ বছর আর নবীর বয়স কোথায় হলো পঁচিশ বছর, আর বিয়ের প্রস্তাব আমি নিয়ে যে জান হারাবো, ভুল করে যাব না। তো খাদিজা বলছে শুন, তুই যদি বিয়েটা লাগিয়ে দিতে পারিস তোকে তোকে আমি সারা জীবনের জন্য আজাদ করে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। তো নাফিসা মনে মনে ভাবলো একবার চক্কর চালিয়ে দেখি, দেখা যাবে। নাফিসা এক পা দুই পা করে আবু তালেবের সামনে হাজির। আবু তালেব বলছে কি খবর নাফিসা, কেন এসছো? নাফিসা কাপচার বলছে হুজুর আমি আপনার কাছে এসেছি। আরে এসছো তো বুঝলাম, কেন এসো বলো? আবার বলছেন হুজুর আমি আপনার কাছে এসেছি, মানে বলতে পারছি না। বলে আরে এসছো তো বুঝলাম, কেন এসো বলো? আবার বলছে হুজুর আপনার কাছে এসেছি, বলতে পারে না, বুকটা ফুটে মুখটা ফুটে না। আবু তালেবের আগের মাথায় বলছে কেন এসো বলো? তো নাফিসা পিছনে ঘুরে দেখছে যে কোনো গুলখি আছে কিনা ভাগার। গুলখি বলে না, কি বলে আপনাদের, কি বলে ওটাকে? হোলি গলি গলি যে একটা সুরকি সুরকি থাকে না, গুলখি আছে কিনা ভাগার ঘুরে ঘুরে দেখছে। যদি রেগে যাই তাহলে গুলখি দিয়ে ভেঙে যাবো, না হলে জান বাঁচবে না। আবু তালেব বলছে কি বলছো বলো? নাফিসা বললে হুজুর আপনার কাছে এসে একটা কথা বলার জন্য। কি কথা বলো? বললে হুজুর এই চিন্তা করছে বলবো কি বলবো না, যদি বইলে দিই আর যদি কারেন্টের মতন তারওয়ারি যদি গলাতে চালিয়ে যায় তাহলে চলে গেল। চল্লিশ বছরের মেয়ে খাদিজা আর পঁচিশ বছরের ছেলের সাথে বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি, যদি আবু তালেব রেগে যাই তাহলে যা ইনাম পাইতাম ওইটা তো গেলই, আমিও দুনিয়া থেকে সরে যাব। এ কিন্তু বলতে পারে না। বলল হুজুর একটু সাহস করেছেন বাবা, পিছনে গলি দেখছেন অনেকটা ভাগার রাস্তা আছে, যদি রেগে যাই তাহলে ভেগে যাব বইলেই দি। বলছেন হুজুর গো আমি আপনার কাছে এসেছি বিয়ের প্রস্তাব নিয়ে, আপনার ভাতিজার সঙ্গে ওই খাদিজাতুল কুবরার বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি। যেমনই কথা বলতে নাই আবু তালেব মাথায় হাত দিয়েছে আর বলছেন ওরে নাফিসা তুই কি পাগল হয়ে গেছিস, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? বললো কেন? বললো আমার ভাতিজা হলো এত গরিব ছেলে আর খাদিজাতুল কুবরার এত মাল সম্পত্তি, ওই গরিব ছেলেকে বিয়ে করবে এটা আমার বিশ্বাস হয় না। তার মানে বুঝা গেল আবু তালেব রাজি হয়ে গেছে। নাফিসা বাড়কা করে নিঃশ্বাস নিয়েছে, জান তো বাঁচলো, তার মানে রাজি। তো আবু তালেব বলছে দেখো তুমি বিয়ের প্রস্তাব দিয়েছো, আমি তো একাই ডিসিশন নেবো না, আরো ভাইরা আছে জিজ্ঞেস করি। জিজ্ঞাসা করে হইল, আমার নবীকে জিজ্ঞাসা করলেন, আমার নবীও রাজি হলেন। আজকাল যদি কোনো বেটা কোনো বাপ যদি বেটাকে বলে হারে বেটা তোর বিয়ে দিছি চল্লিশ বছরের মেয়ের সাথে তুই বিয়ে করবি, তো বেটার আগের মাথায় বলবে তুই করলে গা।
কইবে না রাগের মাথায় যে দুদিন আসিস বাইরে কখন মরে চলে যাবে, আর আমাকে বলছে চল্লিশ বছরের মেয়ের সাথে বিয়ে। আহ, কিন্তু আমার নবী ইসলামকে শিক্ষা দিয়ে গেছেন বাবা গো, চল্লিশ বছরের একটা মেয়ে, যে মেয়েটার দুটা স্বামী হারা, চারটা সন্তান হারা মা, ওই খাদিজাতুল কুবরার সঙ্গে যখন বিয়ের কথা বললেন, আমার নবী একই বাক্যে রাজি হয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদারান ইসলাম বন্ধুগণ বাবা, তবে নবীর মহব্বত, প্রেম, ভালোবাসা কারা নিয়ে এসেছেন বাবা গো? এই যে পবিত্র সভাতে যারা বসে আছেন, যারা নবীকে সত্যিকারে ভালোবাসেন, একটু হাত তুলে দেখান তো ভাই। আচ্ছা, যারা হাত তুলেছেন এক হাজার করে টাকা দিয়ে যান, তাহলে তো জানবো যে আপনারা নবীকে ভালোবাসেন, পরিচয় দিয়েছেন, হাত তুলেছেন।